কি হলো রে উদ্দালক, এই গাছতলায় একা একা বসে কাঁদছিস কেন?
বাগান দাদু, এখানে কেউ ভালো নয়, সবাই খারাপ।
কেন খারাপ কেন?
সকলে ফুল ছিঁড়ে গাছের ডাল ভেঙে দেয়।
কই আমি তো কোনদিন ফুল ছিঁড়িনি, কোনদিন গাছের ডালও ভাঙিনি।
তুমি কেবল ভালো, বাকি সবাই খারাপ।
কেন তোর বন্ধুরা?
আমার কোনো বন্ধু নেই, গাছই আমার বন্ধু।
মানুষের শুধু গাছই বন্ধু হতে পারে বুঝি, মানুষের তো মানুষ বন্ধু না হলে চলেই না উদ্দালক।
তুমি আছো তো, তুমি আমার বন্ধু হবে বাগান দাদু।
হম, তা নাই হলাম, কিন্তু আমি তোর সাথে তো ছুটতে পারবো না, তা তুই কি খেলবি আমার সাথে?
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবো ওই গাছেদের মতো, ওই তাল গাছ, পেয়ারা গাছ, ওরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে।
মানুষ কি সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলতে পারে উদ্দালক?
কেন পারে না? বেশ পারে, আমিও খুব পারি।
তুই একটা গাছই দেখছি, আজ তো সবুজ চারা গাছ।
সত্যি দাদু, আমি যদি গাছ হতে পারতাম কত ভালো হতো। আমার এই হাতগুলো হতো গাছের ডাল, মাথা ভর্তি সবুজ পাতা, আমার এই চোখগুলো হতো গাছের ফুল, আমার মাথায় এসে বসতো কত রকমের পাখি।
পাখি কিন্তু টুক করে তোর গাছের ফল খেয়ে নিত, তখন?
থাক, পাখি ফল খেয়ে উড়ে যায় আর বীজগুলি ছড়িয়ে দেয় পৃথিবী জুড়ে, তবেই না আমার মতো গাছে ভরে যাবে এই দুনিয়া।
ঠিক বলেছিস উদ্দালক, ঠিক বলেছিস। পৃথিবীতে যেমন প্রচুর প্রচুর গাছ চাই, নইলে শীঘ্রই শুরু হবে খরা, বন্যা, দিকে দিকে শুরু হবে জলকষ্ট। এতে গাছই একমাত্র বাঁচাতে পারে, আর গাছকে বাঁচাতে পারে তোর মতো উদ্দালকেরা। সত্যি দিকে দিকে যদি অজস্র উদ্দালকের বীজ ছড়াতে পারতো কোনো স্বর্গীয় পাখি, তাহলে সমস্ত পৃথিবীটাই হয়ে যেত তপবন।
বাগান দাদু, তপোবন কি?
সে এক অসাধ্য বন রে দাদু ভাই, সেখানে কোনো হিংসা নেই, মানুষের পশুতে কোনো বিবাদ নেই, গাছেতে কোনো শত্রু নেই।
তুমি আমাকে নিয়ে যাবে তপোবনে?
তপবনে নিয়ে যাওয়ার সাধ্য তো আমার নেই, তবে তপবনের গল্প তোকে শোনাতে পারি।
শোনা না দাদু, বেশ মজা হবে।
শোনাবো শোনাবো, চল আমার সাথে বাগানে চল, সেখানে আমরা দাদু নাতি মিলে তপবনের গল্প করবো। চল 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 চল।
তাই চলো দাদু, তাই চলো।
মুখার্জি স্যার, এটা একটা দারুণ প্লট, আপনার গাড়ি কারখানার জন্য একটা আদর্শ জায়গা।
ঠিক বলেছেন আনন্দবাবু। শিলিগুড়ি যাওয়ার পথে বাগানবাড়ি এলাকাটা দেখতে দেখতে বিষয়টা আমার মাথায় আসে।
তবে যাই বলুন, সরকারের কাছ থেকে আপনি যে জমিটা একশো বছর লিজ নিতে পেরেছেন, এটাও কিন্তু কম কৃতিত্বের নয়।
তা বটে, ব্যাপারটা সহজ ছিল না। অনেক ব্যবসায়ীরই তো এই জমিটার উপর নজর ছিল। তবে ওই যে কিছু খাওয়া।
খাওয়াতেই।
ওই সরকারি কর্মচারীদের একই অবস্থা, কিছু ঘুষ খাওয়াতে পারলেই তারা অবশ্য সরার ভেতরে ধরা পড়ে আপনার হাতে ধরিয়ে দেবে।
তা যা বলেছেন, তবে এবার একটু বেশিই খাওয়াতে হলো।
আচ্ছা মুখার্জি বাবু, এই যে সামনের বাগানটা দেখছেন না, এটা তো বেশ গাছ আছে, ফলের গাছও আছে, অনেক দামি গাছও আছে। এটা নিয়ে কিছু আপনি ভাবলেন?
কি আর করা যাবে আনন্দবাবু, এইসব গাছ তো আর গাড়ির পার্টস তৈরির কাজে লাগবে না, কেটে ফেলে দিতে হবে।
কেটে ফেলবেন আমার বাগানে? কারা আপনারা?
ইনি রাইটস অ্যান্ড মাইট গ্রুপের কর্ণধার। এই জমির উপর নতুন একটা গাড়ির কারখানা খুলবেন,
কারখানা খুলবেন বলেই হলো, এই জমি কি ওনার?
জমিটা আমার নয়, তবে সরকারের কাছ থেকে আমি একশো বছর লিজ নিয়েছি।
কিন্তু আমার বাগান, তার কি হবে?
সে বাগান কেটে ফেলতে হবে।
না, বাগান দাদুর কাছে তোমরা কেউ হাত দেবে না।
তা বললে কি হয় বেটা, এই গাছ যে আমাদের কাটতেই হবে।
না, কাটবে না।
গাছ না কাটলে গাড়ি তৈরি করার কারখানা কি করে হবে বেটা?
গাছ কাটলে পাখিরা কোথায় বসবে?
পাখিরা তার আশ্রয় ঠিক খুঁজে নেবে, তার জন্য আমাদের চিন্তা করার কোনো দরকার নেই।
না, দরকার আছে। তোমরা ভালো লোক নও, তোমরা গাছের শত্রু, পাখির শত্রু, আমারও শত্রু।
আরে
ছেড়ে দে, ছেড়ে দে উদ্দালক, ছেড়ে দে, এদের সঙ্গে আমরা পারবো না। এদের অনেক টাকা আছে, টাকার অনেক শক্তি।
শক্তি, শক্তি না ছাই। টাকা দিয়ে পারবে ফুল ফোটাতে, পারবে গাছে ফল না ধরলে টাকা দিয়ে ফল তৈরি করতে।
চুপ কর উদ্দালক, চুপ কর, এরা তোর আমার ভাষা বুঝবে না রে, বুঝবে না।
আপনারা তো সে আদিম যুগেই পড়ে আছেন, আমাদের মতন সভ্য জগতের মানুষ আপনাদের ভাষা কি করে বুঝবে?
তোমরা সভ্য নও, অসভ্য।
সভ্য মানুষ কেবল গাড়ি বাড়ি আর টাকা বোঝে। টাকার জন্য যতটা নামতে হয় ততটা নামতেও পারে তারা। তাই যে গাছ দিয়েছে ক্ষুধার অন্ন আর প্রশ্বাসের অক্সিজেন, তাকে নির্বিচারে ধ্বংস করতে এদের হাত কাঁপে না, হাত কাঁপে না।
এই বুড়ো, অনেক লেকচার শুনলাম, এবার এখান থেকে কেটে পড়ুন, আর তার নয় পুলিশ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
হ্যাঁ হ্যাঁ কেটেই পড়ছি, আমাদের তো কেটে পড়তেই হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বন্ধু গাছকে কাটাতে আমরা দেখতে পারবো না। তাছাড়া আমরা গরিব মানুষ, তোমাদের আটকাতেও পারবো না। তাই তাই আমাদের এখান থেকে কেটে পড়তেই হবে। চল দাদু চল।
কিন্তু বাগান দাদু, ওরা যে তোমার বাগানের গাছগুলোকে মেরে ফেলবে।
মারলে আমরা কি করতে পারি উদ্দালক? আমরা যে দুর্বল, ওরা শক্তিশালী। তবু জানো আমরা হার মানবো না। ওরা যত গাছ মারবে আমরা তত বেশি গাছ লাগাবো। ওরা দু হাতে মারলে আমরা চার হাতে গাছ লাগাবো, বাগান করবো। চল চল দাদু, নতুন কোনো বাগানের সন্ধান করি। চল দাদু চল চল।
পারো বটে পাগল, গাছ ওদের বন্ধু, তাই গাছ কাটা চলবে না।
এই দুনিয়ায় যাদের টাকা নেই তাদের আদর্শ আছে আনন্দবাবু, আর এই আদর্শকে আঁকড়ে ধরেই এরা বাঁচতে চায়। এ বড় ভয়ানক রোগ। এই রোগ একবার ভয়ানক আকার ধারণ করলে এই দুর্বল মানুষগুলোর ভেতরেও অসম্ভব শক্তি সঞ্চার করে, তখন কিন্তু এদের রোখা মুশকিল। তাই এদের থেকে সাবধান থাকাই ভালো।
ভয়ানক তো তাই,
হ্যাঁ তা বটে। এখন এখন চলুন এই সামনের হোটেলটাতে কিছু খাওয়া দাওয়া করে নিই।
তা ঠিক।
আচ্ছা সত্যেনবাবু, এই কয়েক মাস তো আমাদের এই বাগান বাড়ির কাছে পিঠে কোথাও থাকতে হবে, যতদিন না কারখানাটা গড়ে উঠছে।
হ্যাঁ নিশ্চয়ই, আমি আমার লোকেদের বলে রেখেছি, তারা দুদিনের মধ্যে এই এই যে সামনে বাগান বাড়িটার সামনেটাতে একটা টেম্পোরারি থাকার জায়গা বানিয়ে দেবে। নিশ্চিন্ত থাকুন।
আচ্ছা বেশ, ঠিক আছে, চলুন এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে নিন।
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন, এখন যাওয়া যাক। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ চলুন।
বাগান দাদু, ওই বদমাশ লোকগুলো তোমার বাগানের এতগুলো গাছ মেরে ফেলতে চাইছে, রাগ হচ্ছে না তোমার?
রাগ হচ্ছে না দাদু ভাই, কষ্ট হচ্ছে শুধু। ওই লোকগুলো বড় লোক হওয়ার স্বপ্নে অন্ধ হয়ে গেছে। শুধু ওই লোকগুলো কি, পৃথিবীর সমস্ত ক্ষমতাবান ক্ষমতাপ্রিয় লোকেরাই অন্ধ। ওরাই তো একটার পর একটা গাছ কেটে শহর বানাচ্ছে, লক্ষ লক্ষ গাছ ধ্বংস করে নগরে সুখ পেতে চাইছে। কিন্তু ওরা কি জানে কি বিপদ ডেকে আনছে পৃথিবীর বুকে? জানলেও সে কথা নিয়ে ভাবতে নারাজ ওরা। ওদের চাই তাৎক্ষণিক মুনাফা।
দাদু, তুমি কি কিছুই করবে না? এমনি এমনি ছেড়ে দেবে? তোর বাগানের জন্য তুমি কিছুই করবে না?
কি করতে পারি উদ্দালক, জমিটা তো আমার ছিল না, সরকারের জমি এতদিন পড়েছিল, আমি গাছ লাগিয়ে বড় করেছিলাম। এখন সরকার চাইছে কারখানা বানাতে, এতে বাধা দিলে সরকার শুনবে কেন?
দাদু, আমার খুব রাগ হচ্ছে, মনে হচ্ছে লোকগুলোর ঘাড় যদি মুটকে দিতে পারতাম।
আমাদেরকে এত শক্তি আছে, তাছাড়া আমরা তো মানুষ, মানুষেরকে লোকের ঘাড় মটকানো কাজ, সে কাজ তো ভূতের।
সত্যি দাদু, আমি যদি ভূত হতে পারতাম বেশ হতো তাহলে।
ওই দেখ, ওই লোকগুলো এইদিকে আসছে। আমি চাই না লোকগুলো আমাদেরকে দেখুক। এইভাবে আমরা দুঃখ করছি দেখে ওরা খুব মজা পাবে। অসহায় মানুষের দুঃখে ওদের খুব আমোদ হয়। চল আমরা ওখানে লুকিয়ে পড়ি, ওরা পেরিয়ে গেলে পরে আমরা এই পথ দিয়ে যাবো।
কোথায় যাবে দাদু?
এই ভূতের সঙ্গে সব পরামর্শ করবে। এখন চল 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 চল।
আমার কিন্তু সত্যি ভয় লাগছে সত্যেনবাবু, জায়গাটা ভুতুড়ে মনে হচ্ছে।
আমারও ব্যাপারটা সুবিধের মনে হচ্ছে না।
ওই পুকুরটার পাড়ে রাত্রি কে যেন দাঁড়িয়ে থাকে, আমি স্পষ্ট দেখেছি।
ওই অসত্য গাছটাতে আমি তো গত রাত্রে একজনকে সাদা পোশাকে বসে থাকতে দেখেছি।
এখন কি করবে?
কারখানা করবো বলে এতগুলো টাকা ফসালাম জমিটার উপরে, ছেড়েও তো দিতে পারি না।
কিন্তু ওই ভূত,
সেটাই তো আনন্দবাবু, মুখে যতই বলি ভূতের বিশ্বাস করি না, কিন্তু ওই যে রাত্রের বেলা বড় গা ছমছম।
আমার তো পুরো পা কাঁপছিল।
শুনুন, আজ রাত থেকে আপনি আমার সাথেই শোবেন, দুজন একসঙ্গে থাকলে না সাহস পাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, আজ রাত থেকে আপনার সঙ্গে আমি শোবো।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন চলুন, তাড়াতাড়ি চলুন, ওই যে পঞ্চায়েত প্রধানের সঙ্গে একটু কিছু জরুরি কথাবার্তা সেরে নিতে হবে। চলুন।
আচ্ছা ঠিক আছে চলুন।
দাদু কি বুঝলে? তাহলে
এবার সত্যি সত্যি ওদের ভূতে ধরবে।
এ কোন ভূত?
এই মেছো ভূত,
এই জলভূত, আর কোনো ভয় নাই।
আর কোনো ভয় নাই, ভূত হয়ে গেছি আমরা দু ভাই।
এই দুষ্টু লোকগুলো এবার ভয়ে কাঁপবে সবাই। এই মেচমুখ, কোনটা চটতেন চিনতে পারছ?
অত চিনে কি হবে, চলো দুটো আর এই ঘাড়ে মটকাই। কি বলে জল ভূত, ওই মোটাটার ঘাড়টাই দিয়ে মটকাই।
হ্যাঁ চলো।
তোমরা আমাদের খেতে চাও কেন?
তোমরা আমাদের বাগানটাকে নষ্ট করছো কেন?
বাগানটা তো সত্যেন বাবু একশো বছরের লিজ নিয়েছে।
তোমরা আমাদের বাগান নষ্ট করলে আমাদের ঘর নষ্ট হবে, আমরা তোমাদের ছেড়ে দেব।
কিন্তু আমার কারখানা,
এই কারখানা কথা ফের মুখে আনলে এই কবরখানার জন্য প্রস্তুত হও।
তোমাদের টাকা দেবো, অনেক টাকা দেবো।
এ তোরা কি ভেবেছিস এ তোদের মানুষদের মতো এই ভূতেরাও লোভে?
তো তো তবে তোমরা কি কি পেলে খুশি হবে?
ওরা এখান থেকে পালাক, তাহলে আমরা খুশি হবো, নাহলে গাড় মটকাবো।
আমি আমি চললাম সত্যেন বাবু।
কিন্তু আমার কারখানা,
কারখানা আমার তো বইয়ের পায়খানা বেরিয়ে গেছে।
এখন তো পুরো এখন তো পুরো পুরো জীবনটা ফেসে গেছি। আগে সেটা আমার
ঠিকই বলেছেন, আগে নিজে বাঁচি, বেঁচে থাকা পরে কেন বাঁচার জন্য।
কি বুঝলে? আর ওই লোকগুলো এদিকে আর আসবে?
আরো এলে আরো ভয় দেখাবো।
অবশ্যই। এবার আমার মনে হয় না তুমি সাহস করবে।
দাদু, বুদ্ধিটা কিন্তু আমি দিয়েছি।
হ্যাঁ সে তো ঠিক, আমি তো ভেবেছিলাম বাগানটা বুঝি আর রক্ষে হলো না, ভাগ্যিস তুই ভূতের ভয় দেখানোর বুদ্ধিটা দিলি।
এবার থেকে যেই গাছ কাটবে, গাছের ডাল ভাঙবে, আমরা তাকেই ভূত হয়ে ভয় দেখাবো।
ঠিক বলেছিস দাদু ভাই, আমরা মানুষ হয়ে যা পারিনি ভূত হয়ে তো আমরা অতি সহজেই করতে পারবো।
আর কেউ আমাদের কাছে হাত দিতে পারবে না। খুব মজা হবে না দাদু?
তা তো হবেই, গাছই তো আমাদের বন্ধু। গাছ না থাকলে গাছ না থাকলে কোনো কিছু থাকবে না উদ্দালক।
তখন কি আমরা সত্যি সত্যি ভূত হয়ে যাবো বাগান দাদু?
মানুষ না থাকলে ভূতও থাকবে না রে।
মানে
ও তুই বুঝবি না, সব মানুষ মারা গেলে সব ভূতও মরে যাবে।
তাহলে
তাহলে যাতে সব মানুষ না মারা যায় তার জন্যে যারা গাছ কাটবে, ডাল কাটবে, ভাঙবে এবং ফুল ছিঁড়ে নষ্ট করবে তাদের আমরা ভয় দেখাবো আর গাছকে রক্ষা করবো।
দাদু দাদু ওই দেখো কে গাছের ডাল ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ চল চল দেখি, চল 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 দেখি।
চলো দাদু, ভূতের একটা গান গাইতে গাইতে
হ্যাঁ হ্যাঁ চ।
আমরা দাদু নাতি দু ভাই, নাচো ভূত চলো ভূত ভাই, আমরা কাউকে মারি না, কাউকে ধরি না, কেবল যে বেটা গাছের শত্রু, গাছ কাটে ডাল ভাঙে, ফুল ছিঁড়ে তার ঘাড় মটকায়, দাদু নাতি দু ভাই।
ভূত চলো ভূত দু ভাই, আমরা কাউকে মারি না, কাউকে ধরি না, কেবল গাছের সত্তর কাটে ডাল ভাঙে মটকাই মটকাই দাদু ভাই দু ভাই দু ভাই।